আমাদের অনেক মেডিকেল কলেজ আছে, আমাদের অনেক হাসপাতাল হয়েছে। শুধু আমাদের ডাক্তাররা যদি একটু সিনসিয়ারলি রুগীগুলো দেখেন, তাহলে কেউ আর ভারত যাবে না। আর বেড়ানোর কথা বলছে ট্যুরিজম, ট্যুরিজমের জন্য কি আর দেশ নেই? দরকার হলে থাইল্যান্ড যাবে, দরকার হলে সিঙ্গাপুর যাবে, দরকার হলে মালয়েশিয়া যাবে, দরকার হলে ইন্দোনেশিয়া যাবে। যার শুধুমাত্র কি এক ভারত আছে, আরো বহু দেশ আছে।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
তারা বলেছেন বাংলাদেশিদের তার ভিসা না দিতে, ভিসা ইতিমধ্যে বন্ধের প্রক্রিয়া শুরু করেছে। তাতে আমাদের কি ক্ষতি হয়েছে? ক্ষতি তো হচ্ছে আপনাদের। আপনাদের নিউ মার্কেট বন্ধ আমরা দেখতে পাচ্ছি, আপনাদের ডিপার্টমেন্টাল স্টোর গুলো বন্ধ, আপনাদের হাসপাতালগুলো রোগী রোগী শূন্য, হোটেলগুলো লোক নেই। আর আমরা বরং একদিক থেকে ভালোই হয়েছে, আমাদের বৈদেশিক মুদ্রা আর বাইরে চলে যাচ্ছে না, বিলিয়ন বিলিয়ন ডলার টাকা পাচার হতো, সেই টাকা পাচার আর হচ্ছে না। এবং আমরা যে আদা, রসুন, পেঁয়াজ যেটা ভারত থেকে আমদানি করা হতো, এখন জনগণের মধ্যে ইম্পোর্ট সাবস্টিটিউট একটা উদ্যোগ উদ্যম শুরু হবে মানুষের মধ্যে। আমরা প্রত্যেকে যার যতটুকু জমি আছে আমরা সেখানে পেঁয়াজ লাগাবো, আদা লাগাবো, রসুন লাগাবো। মানুষের মধ্যে উৎসাহ জমেছে যে ভারত যদি আমাদেরকে পেঁয়াজ না দেয়, এক সময় তো দিত না, তাতে ক্ষতি কি হয়েছিল? আমরা এইভাবেই তো চলেছি। এখন আমরা আরো বেশি করে আমাদের পার্বত্য চট্টগ্রামে প্রচুর আদা হয়, নীলফামারীতে প্রচুর আদা হয়, রাজশাহীতে প্রচুর পেঁয়াজ হয়, পাবনাতে প্রচুর পেঁয়াজ হয়। আমাদের এই পেঁয়াজ উৎপাদন আরো বৃদ্ধি পাবে চারিদিকে। আর আরেকটা বড় উপকার হবে, ভারত নানা কায়দায় আমাদের দেশে ফেন্সিডিল এবং ইয়াবা পাঠাতো, এইটা আর আসবে না। যদি ভারত ভিসা বন্ধ করে এবং তারা বাণিজ্য বন্ধ করে বাংলাদেশের তো একটা বিরাট উপকার করলেন তারা। আসলে বন্ধুরা, আবার ওরা হচ্ছে অত্যন্ত হিংসা পরায়ণ, অত্যন্ত সাম্প্রদায়িক। এবং বাংলাদেশ শান্তিতে থাক, বাংলাদেশের যে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সবাইকে ভ্রাতৃত্বের বন্ধনে অটুট সম্পর্ক বিদ্যমান, এটাকে ভেঙে ফেলার জন্য, বাংলাদেশের ভাবমূর্তিকে বিনষ্ট করার জন্য এইটা তাদের দীর্ঘদিনের প্রচেষ্টা। আজকে যদি আমাদের মিল কলকারখানা সতেজ হয়, আমাদের বহু লোকের সংস্থান হবে। আমরা কেন ইন্ডিয়ার ডোর কিনতে যাব, ডোর সাবান কিনতে যাব? আমরা কেন প্যারাসুট নারকেল তেল কিনতে যাব? আমাদের জুই নারকেল তেল তো অনেক ভালো। দেশের আরো সাবান, কেয়া সাবান, কেয়া সাবান থাকতে আমরা কেন যাবো? আমরা তো সবই বানাতে পারি, তাহলে কেন আমরা ভারতের দিকে মুখোমুখি হয়ে থাকি?